আল্লাহ চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অন্য একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান্নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহের রহমতেই চান আল্লাপাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জানাতে যাবে আমল দিয়ে যেতে না যত আমলই করি বলা যাবে না আমলের জান্নাতে যেতে আল্লাহ না করলে হবে আল্লাপা চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে রসুল পাঠানো আলেমার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উঠ চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলেন সালমান রদি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদাপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উঠটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদাবদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি আসলো আর কেন চলে গেল কিন্তু ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে পোশাক করতো আর কি কথা আল্লাহ রব আলামিন সুরা বাকারা এবং সুরা আরফ করে দেখেন আল্লাহাক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলী ইসলাম আল্লাপাক আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম ও আল ইসলামের পারমাণবিক বোম বানানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া করার মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানতো না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশ তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাপাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন সাল্লাহ দেখেন কোথায় যাবেন যে জায়গায় যান নবী ইসা আল ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহুদিরা আল্লাহ রবুল্লা আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মুসা ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তার পরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে কে পাঠিয়েছেন মতো জালেম শাসকের হাত থেকে বনু ইসরাইল উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নবী মুসা আলাইহিস গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তিটি এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইন নি লিম্যাংজেলটা ইলাই আমিন হয়িন ফাতীন আল্লাহ অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাইব বা ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মত। দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইব আল কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাপাকে জিকির করতে প্রচণ্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বি এমনি মেসানি অব্দুর রুয়াইন চার হামুর রহিমিন হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী এবং রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রবুল্লা আলমিন প্রশ্রবণ ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয়